দশমিক তিন মাত্রার। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলা। এটি শুক্রবারের ভূমিকম্পের আফটার শক দিয়েছেন। তবে শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে এখনও চোদ্দ জন শ্রমিক চিকিৎসা। শুক্রবার শতাধিক মানুষ এসেছিল, তবে তাদের সবাইকে ছাড়পত্র দেওয়া হয়েছে। ভূমিকম্পে এই জেলায় ক্ষয়ক্ষতি নিয়ে এখনই কোনো তথ্য দিতে পারেনি স্থানীয় প্রশাসন। এদিকে নরসিংদীতে আবহাওয়া অফিস জানিয়েছে, ভূমিকম্পের বিষয়টি কেন্দ্রীয়ভাবে দেখা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে পলাশ উপজেলার দুটি স্থানে মাটিতে ফাটলের বিষয়টি নিয়ে স্থানীয়রা বলছেন, নতুন মাটি ভরাট করা এমনটি ঘটেছে। এদিকে পুরান ঢাকায় বংশালের কসাইটুলিতে ভূমিকম্পে বহুতল ভবনের রেলিং পড়ে নিহত বাবা আব্দুর রহিম ও ছেলে আব্দুল আজিজ রিমনের জানাজা হয়েছে গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের।
গতকাল শুক্রবারের পর আজ সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে আবার ভূকম্পন রেকর্ড করে আবহাওয়া অধিদপ্তর। সকালে প্রাথমিকভাবে জানানো হয়েছিল যে সাভার ও গাজীপুরের মাঝামাঝি বাইপাইল এলাকায় রিখটার স্কেলে তিন দশমিক তিন মাত্রার ভূকম্পন অনুভূত হয়েছে। পরে জানা যায় গতকালের মতো এটির উৎপত্তিস্থলও নরসিংদী জেলা। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রে দায়িত্বরত পেশাগত সহকারী নিজামুদ্দিন আহমেদ প্রথমে জানান যে ভূকম্পনটি ঢাকার উপকণ্ঠের বাইপাইল এলাকায় অনুভূত হয়েছে। পরে বিস্তারিত পর্যালোচনায় জানা যায় বিশ্লেষণগত ভুলের কারণে এ তথ্যটি ভুল হয়েছিল এবং প্রকৃত।
বিশ্বে বসবাসের অযোগ্য শহরের তালিকায় ওপরের সারিতে প্রায় দুই কোটি মানুষের মেগা শহর ঢাকা। নাগরিক সেবার বিচারে নতুন অংশ কিছুটা এগিয়ে থাকলেও পুরান ঢাকা যেন এক যেন এক মৃত্যুকূপ। হাজারো অলিগলির কোনো কোনোটি এতটাই সরু যে হাঁটার জায়গা পাওয়া কঠিন। ফলে যে কোনো দুর্ঘটনায় অনাকাঙ্ক্ষিত মৃত্যু নিত্যসঙ্গী, যা আবারও মনে করিয়ে দিল শুক্রবারের ভূমিকম্প।
তুরস্ক, ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া এই সমস্ত ভূমিকম্পের ভিডিওগুলো দেখছি এবং কীরকমভাবে পড়ে। তো যেহেতু ঢাকা শহরে ঘনবসতি এলাকা এবং সব বিল্ডিংগুলো উঁচু ভবন, তো ভেঙে পড়লে তো আমিও বাঁচবো না। তা আমি একসময় ছোটাছুটি করার জন্য আশ্রয় খুঁজছি যে যদি ভেঙে পড়ে তো আমি কোথায় পালাবো।
দিনরাতের আতঙ্ক মাথায় নিয়ে শনিবারের সকাল শুরু হয় কসাইটুলির বাসিন্দাদের। তবে রাজউক চেয়ারম্যানের আগমন যেন ক্ষত বাড়িয়ে দিল কয়েক গুণ। অনেকেই আকুতি জানান পুরান ঢাকাকে বাঁচানোর।
কি কষ্ট তারা কখন ভাবছে যে মাংস নিতে যাব, তার পিছিয়ে মারা যাবে। কিন্তু সরকার যে আসুক বড় বড় বলি মারে।
পুরনো ঢাকা মানে জন্ম মানে মনে হয় যে কি বলা হয় যে কোনো পাপ, কিন্তু আমরা কিন্তু প্রাউড ফিল করি যে আমরা ঢাকার সন্তান, ঢাকাইয়া।
শুক্রবারের যে ভবনের কার্নিশের ইট পড়ে তিনজনের মৃত্যু হয়, সেটি পরিদর্শন করেন তিনি।
সবকিছু তো আমাদের বলে না, তিন ভাই মিলে সব কথাবার্তা বলে। হাজবেন্ড না, না না আমার হাজবেন্ড না, তিন ভাই। ওরা তো কন্ট্যাক্ট কন্ট্যাক্টে নাই।
কালকে থেকে ওনার কোনো খোঁজ পাওয়া
হ্যাঁ, কন্ট্যাক্ট তো নাই, কি করবো ভাই?
কোনটাকে রেকটিফিকেশন করা যাবে, কোনটা যাবে না, কিভাবে যাবে, এগুলো আমরা এখন আপাতত এই ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এই কাজগুলি আমরা
রাজউক চেয়ারম্যান জানান, ঢাকা বাসযোগ্য করতে উন্নয়ন সহযোগীদের পরামর্শ নেওয়া সহ নানাভাবে চেষ্টা চালাচ্ছে সরকার। এ সময় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সব ভবন নিরীক্ষার কথাও বলেন তিনি।
মোটিভেশন করা হবে এবং কঠোর আইনেরও প্রয়োগ করা হবে। শুধু যে এটা তো আইনের আওতায়, এতদিন কিন্তু আইন ছিল না, আমরা কিন্তু এগুলোকে এখন আমাদের টিআই অ্যাক্ট এবং আমাদের যে নির্মাণ বিধিমালা, ভবন নির্মাণ বিধিমালা, সেগুলোর মধ্যে নিয়ে আসতেছি। আমরা বিবিআরএ নামে একদম সরকারি একটা সংস্থা করতেছি, সবগুলো এই বিধিমালা তার অধীনে থাকবে। তো এখন এখন তো রাজউকের বিধিমালা আলাদা, ওই তখন ওই বিধিমালার অধীনে হ্যাঁ এই যে বিএনবিসির আওতায় একটা বিবিআরএ হবে এবং তার ওই আওতায় হবে, তখন আমাদের আইন প্রয়োগটাও সহজ হবে।
সাধারণ মানুষ বলছেন, শুক্রবারের ভূমিকম্প একটি সতর্কবার্তা, কিন্তু তা আদৌ কোনো পরিবর্তন আনবে এই শহরে?
বাংলাদেশকে ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস দিচ্ছে। ঐতিহাসিক ভূমিকম্পের পরম্পরা বিশ্লেষণ এবং দিন দিন সংখ্যা বৃদ্ধির কারণেই ভূতত্ত্ববিদরা এ শঙ্কা করছেন। সর্বশেষ শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূকম্পন জানান দিয়েছে বাংলাদেশ কতটা ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। অন্যদিকে নির্মাণ বিধি মেনে ভবন তৈরি না করায় বাংলাদেশের অনেক ভবনই ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছে Institute for Planning and Development. এতে বহু হতাহতের শঙ্কাও করছে সংস্থাটি। যেসব ভূমিকম্প হয় তার মধ্যে সাধারণত আট বা এর চেয়ে বেশি মাত্রার ভূমিকম্পগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর পর ফিরে আসে, আর সাত বা এর চেয়ে বেশি মাত্রার ভূমিকম্পগুলো একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ বছরের মধ্যে ফিরে আসে। বাংলাদেশ বা এই ভূখণ্ডে বড় ভূমিকম্পের মধ্যে রয়েছে সতেরোশো বাষট্টি সালের ভয়াবহ ভূমিকম্প। রিখটার স্কেলে এর মাত্রা ছিল আট দশমিক পাঁচ। এটি গ্রেট আরাকান Earthquake নামে পরিচিত। এর ফলে বাংলাদেশের চট্টগ্রাম, ফেনী ও কুমিল্লা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপর আঠারোশো সাতানব্বই সালে আসামে সংঘটিত ভূমিকম্প ছিল আট দশমিক সাত মাত্রার। উনিশশো আঠারো সালে সিলেটের বলিসিরা উপত্যকায় সাত দশমিক ছয় মাত্রার এবং উনিশশো ত্রিশ সালে আসামের ধুবড়িতে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প হওয়ার তথ্য পাওয়া যায়। আমরা তার খুব কাছাকাছি আছি। বাংলাদেশে যে ভূমিকম্পের ঝুঁকি আছে সেটা স্পষ্ট হয়েছে গত কয়েক বছরের ছোট ও মাঝারি ধরনের বহুবার ভূকম্পনের মাধ্যমে। শুক্রবারের ভূমিকম্পটি একটা বড় ভূমিকম্পের আলামত। বড় ভূমিকম্পের শঙ্কার বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, গেল কয়েকশো বছরের ইতিহাসে এই অঞ্চলের বেশ কয়েকটি বড় ভূমিকম্প হয়েছে, কিন্তু চট্টগ্রাম থেকে সিলেট অঞ্চল পর্যন্ত এলাকায় বিগত চারশো থেকে হাজার বছরের ইতিহাসে বড় ধরনের ভূমিকম্প হয়নি। ফলে এসব স্থানে ভূমিকম্প সৃষ্টি